গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো মা আজকে করেছে কাটোয়ার ডাঁটার মাছের মাথা দিয়ে মূলো টুলো দিয়ে তরকারি, মূলো কুমড়ো বেগুন সব রকম দিয়ে একটা ঘ্যাট মতো করেছে। আর মায়ের হাতের তরকারি দারুণ খেতে হয়। আর এদিকে কাটাপোনা মাছের ঝোল করেছে। আর আমারও শরীরটা আজকে ভালো না, পেটের একটু প্রবলেম দেখা দিয়েছে। আবার মা এদিকে রান্না করছে, দেখতেই পাচ্ছ। আর আমি ঘর পুচ্ছি, আমার তো কাজের শেষ নেই, ঘর গোছাতে হচ্ছে। এদিকে তোজো বাবা দেখো ঘুমোচ্ছে, দেখো তোজো বাবা ঘুমোচ্ছে। তোজো বাবা খুব দুষ্টু হয়েছে, উঠলেই জ্বালাবে। একটা ঘুম হয়ে গেছে, খাওয়া হলো, আবার ঘুমিয়ে পড়লো। নিজের ঘুমটা ভালো বোঝে, আমাদের ঘুমের পিণ্ডি এ করে দেয়, ঘুমোতে দেয় না। যাই হোক, ও ঘুমোচ্ছে, ওর মা মোবাইল ঘাঁটছে, এই চলছে। ডল গেছে স্কুলে, তো ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই। আবার এই ঠাকুর ঘরের কালকে সব ঠাকুরের জায়গা পরিষ্কার করলাম, কাপড় টাপড় পাল্টালাম। দেখো কৃষ্ণ ঠাকুরকে কি সুন্দর সাজিয়েছি, দেখো তোমরা। এই আমার কৃষ্ণ, রাধা কৃষ্ণ, জগন্নাথ সবাইকে সাজিয়ে, এই আমার গপু, ছোট্ট গপু, এদের সবাইকে সাজিয়েছি। এই বড় মা, এই তারা মা, সবার কাপড় টাপড় পাল্টে পুজো দিয়েছি। সামনেই আবার জামাই ষষ্ঠী আসছে, কি করব জানি না। জামাই ষষ্ঠীতে ব্লগ পারলে নিয়ে আসবো, কারণ শরীরটা খুবই খারাপ। তো এই স্নান টান করে আবার ঠাকুরের পুজো দেবো। দেখো ঝুমুরানি ভাত খেতে বসেছে, আলু ভাজা দিচ্ছে মা, সঙ্গে রয়েছে ঘি, কাঁচা পেঁয়াজ, মাছের ডিমের বড়া। বাবা, এদিকে বাবা খাচ্ছে রুটি, ডাল, অড়হর ডাল, তাই তো? অড়হর ডাল বলে কথা। অড়হর ডাল কে কে ভালোবাসো কমেন্টে জানাতে ভুলো না।
আর মাছের
অড়হর ডাল পেট ঠান্ডা করে। অড়হর ডাল মাছের কাঁটা দিয়ে, বললাম তো কাটোয়া,
মাছের কাঁটা দিয়ে তরকারি।
কাটা না, মাছের মাথা দিয়ে,
মাছের মাথা দিয়েই কাটোয়া ডাঁটার
ডাঁটা
একদিন মুড়ি
চচ্চড়ি,
টাটা দিয়ে তরকারি।
একদিন মুড়ি ঘন্ট করো, খাবো।
কাটোয়ার ডাঁটার চচ্চড়ি। মেয়ে আবার বলছে মুড়ি ঘন্ট করো খাবো। দেখেছো ওর নোলা বেড়ে গেছে, এদিকে থাইরয়েড বেড়ে গেছে, হ্যাঁ এদিকে নোলা বেড়ে গেছে। এটা বানাও, ওটা বানাও, সেটা বানাও। থাইরয়েড বেড়েছে বলে ও বাপের বাড়ি এসে রয়েছে। ও তো দুদিন ছাড়াই ছুটি নিয়ে চলে আসে, ওর পেটে ব্যথা, থাইরয়েড, এটা ওটা লেগেই আছে বন্ধুরা। আর মায়ের কাছে থাকতে ভালোবাসে তা দুদিন ছাড়া। আর তন্ময় তো রেগেই যায়, হ্যাঁ কি 2 বছর বিয়ে, 3 বছরের মধ্যে, 2 বছরের মধ্যে 1 বছর তো বাপের বাড়িই কাটিয়ে দিলে, তন্ময় বলে। আর কি করবে শরীর খারাপ হলে। আর এই যে তোজো বাবা খুব জ্বালায়, এই যে কি মা কি যন্ত্র, নিজের ঘুমটা পুষিয়ে নেয়, আমাদের ঘুমের পিণ্ডি চটকে দেয়।
নিজের ঘুমটা পুষিয়ে নিচ্ছি।
আর এই যে কি ধাতু দিয়ে গড়া হয়েছে, যে দেখবে সে যে রাখবে ওকে সে বুঝে যাবে কি ধরনের জিনিস আছে।
হুম।
তো ঠিক আছে খাও, তুই একটু কাটোয়ার ডাঁটা খেলি না কেন, হেব্বি খেতে।
খাবো দুপুরে।
ঘি আলু দিয়ে খায়।
ওর ঘি আলু হাতে দিয়ে আলু ভাজা দিয়ে খাচ্ছে ভাত। আমার কি করেছে, আমার রুটি নাকি? তো যাই হোক বন্ধুরা, ও খাচ্ছে খাক, আর স্নান করতে যাবে, এরপর আমিও স্নান করবো, পুজো দেবো। ডল গেছে স্কুলে, ওই আর একজন প্রজেক্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, এত প্রজেক্ট এত পড়া দিয়েছে, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আবার জামাই ষষ্ঠী আছে তো।
জামাই ষষ্ঠী আছে, মেয়ে বলছে আবার জামাই ষষ্ঠীতে খাওয়াবে না। দেখেছো হাগুড়ে হাগুড়ে মেয়ে। জামাই ষষ্ঠী ব্লগ দেখি কি হয়, সেই বুঝে আনবো তোমাদের সামনে। বোনও এলো, একটু ডাটা চচ্চড়ি নিয়ে গেল। ও তো দোকান আছে, বুঝতেই পারছো, কাজে ব্যস্ত মানুষ। দেখো বন্ধুরা, খেতে বসেছি, স্নান টান করে পাগলের মতো চুল টুল আসবে, খেতে বসে গেছি আমরা সবাই। আর এই দেখো আমার তোজো বাবা খাচ্ছে, নাচছে। আবার এই দেখো ওই বই দেখাচ্ছে, গান হচ্ছে টিভিতে। ও আবার টিভিতে একটু গান, কার্টুন গান না চালিয়ে খেতে পারে না, ভূতের গান, নাচের গান, কত রকম গান, তাই তো। এ আবার হাসছে। তোর মা খাইয়ে দিচ্ছে, আমি রোজ খাওয়াই, আমার শরীরটা ভালো লাগছে না, তাই বললাম তুই খাইয়ে দে। তো খাচ্ছে। দেখো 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 বন্ধুরা দেখো, খাই বলে দে, খাই বলে দে। ও বাবা, আবার না না করছিস কেন? এই দেখো খেতে বসেছি। ও বাবা, এটা কি দিয়েছো? মাছের ঘন্টা দিয়েছো? এই ডাঁটাটা আজকে দারুণ হয়েছে। এই মাছের ডিম, এই মাছের ঝোল, কাগজি লেবু, চাটনি সব দিয়ে আজকে খাবো।
ও এসবই ভালোবাসে, এখন আর এসব সেদ্ধ মেদ্ধ খায় না।
আর মাছের ডিম খাবো না এ হয়, মাছের ডিম আমার প্রিয়, পেটে ব্যথা হোক আর যাই হোক, আমাদের মাছের ডিম তো খেতেই হবে। আর দারুণ টেস্ট মাছের ডিমের। মাছের ডিম খাচ্ছি, খাবি খেতে?
হ্যাঁ,
মাছের ডিম খাচ্ছি, খাবি?
মাছের ডিম।
মাছের ডিম খাবি? মাছের ডিম খা।
ও এই গানটাও শুনবে না।
তোর তো একটা না একটা গান পাল্টানোই লেগে আছে। তো যাই হোক, দারুণ হয়েছে।
এখানে দে না।
আম কাটা আছে, কিন্তু খাবো না, পেটটা প্রবলেম হচ্ছে বলে খাবো না। ডল স্কুল থেকে এলো ক্লান্ত হয়ে, খুব গরম, স্কুলে পাখাগুলোও চলে না, তো খুব ক্লান্ত হয়ে পড়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। মিনি ব্লগ নিয়ে চলে।